Hello students, welcome to EduHub Bangla YouTube channel. তো তোমরা সকলেই জানো যে জাস্ট কিছুক্ষণ আগেই কিন্তু WBPSC-র তরফে সম্পূর্ণ 2025-এর যে এক্সাম ক্যালেন্ডার রয়েছে সেটা কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে, এবং তার সাথে সাথে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার এটারও কিন্তু ডেট পাবলিশ করে দেওয়া হয়েছে, যেটা আমাদের পরীক্ষা হবে 27শে জুলাই। অর্থাৎ আমি তোমাদের আগেই বলেছিলাম যে পরীক্ষা কিন্তু 2025-এ ভোরে ভোরে হবে, এত পরীক্ষা হবে তোমাদের কিন্তু 2025 একটা মানে বলতে পারো গোল্ডেন ইয়ার হতে চলেছে, ঠিক আছে? তো ভালো করে তোমাদের প্রিপারেশন নিতে হবে। তার জন্য আজকে আমরা এই ভিডিওতে এক্সাম ডেট 2025 সালের যে 27শে জুলাই রয়েছে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের, তার জন্য আমাদের হাতে মেরে কেটে আর 6 মাস মতো আছে, 7 মাস মতো আছে, ঠিক আছে? এবার এই 7 মাসকে আমি বাদ দিয়ে আমি তোমাদের জন্য, কারণ আমরা সবাই জানি যে আমরা মোরললেস ল্যাথখোর পাবলিক বাঙালিরা, ঠিক আছে? তো 1 মাস বাদ দিয়ে ল্যাথ খাওয়ার জন্য আমি 6 মাসের একটা প্রপার স্টাডি প্ল্যান নিয়ে এসেছি এই ভিডিওতে, যেই স্টাডি প্ল্যানে total basic understanding, revision, practice সব কিছু নিয়ে আমরা ডিসকাস করব, কিভাবে তুমি আইডিওর জন্য নিজেকে প্রস্তুত করবে আগামী 6 মাসে। ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, শেষ অবধি দেখবে। তো কথা না বাড়িয়ে আমি চলে যাই টপিকে। IDO স্টাডি প্ল্যান। IDO সম্বন্ধে বুঝতে গেলে প্রথমে আমাকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে যে কোন কোন টাস্কগুলো আমাকে করতে হবে ওয়ান বাই ওয়ান। প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, বেসিক আন্ডারস্ট্যান্ডিং, ঠিক আছে? কি কি করতে হবে? ফার্স্ট বেসিক আন্ডারস্ট্যান্ডিং আমাকে করতে হবে যে সিলেবাস কি রয়েছে, what is the syllabus. Syllabus নিয়ে অলরেডি আমি ডিসকাস করেছি, সেই ভিডিও তোমরা এখন আই বাটনেও দেখতে পাবে এবং সেটার প্লেলিস্টও কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে রয়েছে, ঠিক আছে? প্রথমে তোমাকে বুঝতে হবে জিনিসগুলো এবং যে টপিকগুলো আছে সেগুলোকে মেমোরাইজ করতে হবে, that's call understanding, ঠিক আছে? নেক্সট রিভিশন। সব থেকে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে কি রিভিশন। কেন রিভিশন ছাড়া একটা এক্সামিনেশন আমরা কিন্তু কোনোভাবেই ক্র্যাক করতে পারবো না। Without revision we can not crack any examination here. তো রিভিশনটা is the most important part, ঠিক আছে? তারপরে হচ্ছে প্র্যাকটিস। তাহলে ফার্স্টে কি গেল আমার? আন্ডারস্ট্যান্ডিং, দেন হচ্ছে রিভিশন, দেন হচ্ছে প্র্যাকটিস। এই তিনটে জিনিস আমাকে সাইমালটেনিয়াসলি করতে হবে, ঠিক আছে? এই তিনটে জিনিস ওয়ান বাই ওয়ান সাইমালটেনিয়াসলি আমাকে করতে হবে। তাছাড়াও তোমাদের জানিয়ে রাখি, আমাদের EduHub বাংলার তরফ থেকে কিন্তু তোমাদের জন্য WBPSC-র সকল পরীক্ষার জন্য একটা ব্যাচ লঞ্চ করা হয়েছে মাত্র 999 টাকায়, যেটার অলরেডি কিন্তু ক্লাসেস 20 তারিখ থেকে স্টার্ট হবে। এই ব্যাচের মধ্যে তোমরা কিন্তু মোটর ভেহিকেল ইন্সপেক্টর থেকে শুরু করে IDO থেকে শুরু করে ক্লার্ক থেকে শুরু করে Miscellaneous সব পরীক্ষার কিন্তু প্রস্তুতি করতে পারবে এক ছাদের তলায়, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী টপিকে চলে আসি, আন্ডারস্ট্যান্ডিং। এবার কি করে তোমরা আন্ডারস্ট্যান্ড করবে? আমরা সকলেই জানি যে আইডিওতে মোটামুটি 6টা আমার সিলেবাস রয়েছে বা 6টা এরিয়া থেকে আমার প্রশ্ন আসবে, ঠিক আছে? এই 6টা এরিয়া থেকে আমার প্রশ্ন আসবে আইডিওতে মূলত। ইংলিশ ভোকাবুলারি, তোমরা জানো ইংলিশ ভোকাবুলারি থেকে আইডিওতে পরীক্ষায় প্রশ্ন এসছে বিগত বছরে। বেসিক ম্যাথস, জেনারেল স্টাডিজ, যার আন্ডারে কিন্তু history, geography, polity, economy, science এই জিনিসগুলো কিন্তু থাকবে। স্ট্যাটিক জিকে থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে এবং মোস্ট ইম্পর্টেন্ট ইন্ডাস্ট্রি থাকবে। এই সবকটা টপিক কিন্তু আমাদের WBPSC-র যে ব্যাচ রয়েছে সেই ব্যাচের মধ্যে কিন্তু তোমাদের করিয়ে দেওয়া হবে। যারা ব্যাচ সম্বন্ধে জানতে আগ্রহী তারা নিচের নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, অথবা ব্যাচের একদম ডিরেক্ট পারচেজ লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে ভিডিওর, এবং তার সাথে সাথে আমাদের অ্যাপের লিঙ্কও দেওয়া আছে, সেখানে গিয়েও তোমরা জিনিসটা ভালো করে দেখতে পারো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এ কটা জিনিস আমাদের পড়তে হবে। এবার এটা আমি কি করে পড়বো, কতটা টাইম অ্যালট করব, এটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট বিষয়। দেখো ভালো করে জায়গাটা বোঝার চেষ্টা করবে। প্রথমত আমাকে যেটা করতে হবে, প্রত্যেকটা টপিকের জন্য, আমি একেবারে বিগিনার যারা রয়েছে তাদের জন্য বলছি, একেবারে ইন জেনারেল আমাকে উইকলি একটা টার্গেট সেট করতে হবে, ঠিক আছে? আমাকে কি করতে হবে, উইকলি একটা টার্গেট সেট করতে হবে। এবার এই উইকলি টার্গেটটা কিরকম হবে, what is weekly target sir, আপনি যদি একটু ইলাবোরেট করেন, তোমরা নিশ্চয়ই জিজ্ঞেস করবে আমাকে। সো উইকলি টার্গেটটা হচ্ছে পার সাবজেক্টে 6টা সাবজেক্ট, প্রত্যেকটা সাবজেক্টে আমি 6 ঘন্টা করে দেব, প্রত্যেকটা সাবজেক্টে আমি 6 ঘন্টা করে দেব, ঠিক আছে? That means প্রত্যেক উইকে আমার টার্গেট থাকবে 36 ঘন্টা যেন মিনিমাম আমি দিতে পারি, মিনিমাম 36 ঘন্টা যেন মিনিমাম আমি দিতে পারি, ঠিক আছে? প্রত্যেকটা উইকে এই টার্গেটটা থাকবে। এবার ইংলিশ ভোকাবুলারির জন্য 6 ঘন্টা তুমি দিলে, তোমার হয়তো ম্যাথস একটু দুর্বল, 6-এর জায়গায় তোমাকে 8 দিতে হবে, 10 দিতে হবে, it's up to you, but minimum এটা তোমাকে প্রত্যেক উইকে পড়তে হবে, ভাগ ভাগ করে নি। এবার একদিনে তুমি একটা সাবজেক্ট পড়তে পারো, কি একদিনে 1 ঘন্টা করে 6টা সাবজেক্ট পড়তে পারো, এটা পুরোপুরি তোমার উপরে। আমি কিন্তু তোমাদের কোনো কিছু চাপিয়ে দিচ্ছি না, আমি একটা ইন জেনারেল তোমাকে একটা অ্যাডভাইস দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, রিভিশন সব থেকে ইম্পর্টেন্ট জায়গা। রিভিশন আমি কি করে করবো স্যার, আমি রিভিশন কি করে করব? 6টা যে সাবজেক্ট আছে আমাদের, এই 6টা সাবজেক্টকে আমি রিভাইজ কি করে করব? প্রথমত ভোক্যাবুলারি, ভোক্যাবসের তোমাকে একটা লিস্ট বানিয়ে নিতে হবে, যেই লিস্টটাকে পড়তে হবে। সরি, ম্যাথসের কি করতে হবে, ম্যাথসের চ্যাপ্টার ওয়াইজ আন্ডারস্ট্যান্ডিং আমার লাগবে, চ্যাপ্টার ওয়াইজ আন্ডারস্ট্যান্ডিং এবং প্র্যাকটিস, অবভিয়াসলি ম্যাথ প্র্যাকটিস করতে হবে। আর বাকি যে টপিকগুলো আছে সেগুলো নিজের একটা নোটবুকে বা নোট বানিয়ে নেবে, যেটাকে হচ্ছে সামারাইজ নোট বলা হয়, রিভিশন নোট বলা হয়। কি করবে? একটা রিভিশন নোট বানিয়ে নেবে। বাকি যে টপিকগুলো আছে, বিশেষ করে জিএস এর টপিকগুলো বা জেনারেল স্টাডিজের টপিকগুলোর একটা রিভিশন নোট বানিয়ে নেবে, ঠিক আছে? বোঝা গেল? তাহলে রিভিশন আমরা এভাবে করতে পারি, খুব সুন্দর করে আমরা রিভিশন করতে পারি, ঠিক আছে? এবং মোস্ট ইম্পর্টেন্ট জায়গা প্র্যাকটিস। স্যার প্র্যাকটিস কোথা থেকে করব? প্র্যাকটিসের জন্য আমি বলবো যে কোনো গুড সোর্স তোমরা ইউজ করো, যে কোনো গুড বুক বা যে কোনো অ্যাপ। ইভেন আমাদের যে এডুহাব বাংলার অ্যাপ রয়েছে, এডুহাব অ্যাপ, যেটার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পাবে, সেই অ্যাপেও কিন্তু তোমরা ফ্রি অফ কস্ট, কোনো কোর্সে ঢুকতে হবে না, ফ্রি অফ কস্ট তোমরা মক টেস্ট পাবে উইদিন 1 মান্থ, মানে ফেব্রুয়ারি থেকে স্টার্ট করে তোমরা প্রতিটা এক্সামের জন্য কিন্তু free of cost mock test ওখানে পাবে। তো সেটাও তোমরা ডাউনলোড করে নাও। কোনো কোর্স না যে তোমাকে এই কোর্স নিতে হবে তবে মক টেস্ট পাবে। হ্যাঁ, এই কোর্স দিলে অনেক বেশি আনলিমিটেড মক টেস্ট পাবে, ফ্রিতেও কিন্তু অনেকগুলো মক টেস্ট তোমরা পাবে, সেগুলো দাও বসে বসে বাড়িতে। এর পাশাপাশি অফলাইন মক টেস্ট দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? এবার সেটা আমাদের সেন্টারে এসেও তোমরা দিতে পারো, অন্য বাড়ির কাছে যে কোনো সেন্টারে এসে দিতে পারো। এবার যার বাড়ি ধরো কথার কথা দক্ষিণ দিনাজপুরে, আমি নিশ্চয়ই তাকে সাজেস্ট করবো না যে তুমি কলকাতার বেলঘড়িয়া এসে আমাদের সেন্টারে এসে তুমি মক টেস্ট দাও, it's not possible, ঠিক আছে? বাট যে কোনো সেন্টারে তুমি মক টেস্টটা কাইন্ডলি বসে দাও, কারণ IDO কিন্তু এক্সামটা পেন পেপার মোডের এক্সাম, বা পিএসসি সব এক্সামগুলোই পেন পেপার মোডে, বসে কিন্তু আমাকে লিখে দিতে হবে। তো সেই ফিলটা নিয়ে তুমি মক টেস্ট দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? যদি তোমরা আমাদের সেন্টারে মক টেস্ট দিতে চাও, অবশ্যই নিচের নাম্বার দেওয়া রয়েছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। তাহলে প্র্যাকটিস আমাকে কি করে করতে হবে? প্র্যাকটিসের জন্য কিন্তু আমাকে টাইম দিতে হবে। এবার আমি টাইম ফ্রেমটা তোমাদের সাথে একটু ডিসকাস করে দিই সুন্দর করে, ওভারঅল যে টাইম ফ্রেম রয়েছে। দেখো, আমি যদি ফেব্রুয়ারি থেকে ধরি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই তিনটে মাস আমি বলবো তোমরা বেসিক আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য দাও। মে, জুন, এই দুটো মাস, বিশেষ করে জুন মাসের 15 তারিখ অবধি তুমি রিভিশনের কাজে লাগাও, এবং 15ই জুন থেকে শুরু করে 15ই জুলাই এই এক মাসে তুমি অন্তত যদি তোমার IDO পাস করতে হয়, যদি পাস করতে হয়, শুনে রাখো ভালো করে, কান খুলে শুনে রাখো, যদি পাস করতে হয় মিনিমাম তোমাকে 20টা এফএলটি ফুল লেন্থ টেস্ট দিতে হবে। এবার এটা তুমি বাড়িতে বসে অনলাইনে দাও কি অফলাইনে দাও, এটা পুরোপুরি তোমার ব্যাপার, বাট বিলিভ মি, এই ধরনের এক্সামিনেশনে যদি ফুল লেন্থ টেস্ট তুমি না দাও, কোনোদিন কিন্তু পাস করতে পারবে না। পরীক্ষার সেই এনভায়রনমেন্টটাই তুমি বুঝতে পারবে না, ঠিক আছে?
তাহলে বোঝা গেল ওভারঅল কোন কোন জিনিস রয়েছে, কিভাবে তোমরা আইডিওর জন্য প্রিপারেশন নেবে। যদি কোনো কোয়ারিজ থাকে, কোনো রকম কোয়ারিজ থাকে যে স্যার আপনার তো একটা পার্সোনাল নাম্বার দিয়ে দিন, যদি কোনো কোয়ারিজ থাকে তোমরা আমাকে এই নাম্বারে যোগাযোগ করতে পারো, 6294556328। This is my official number. এই নাম্বারে তোমার কোনো পার্সোনাল কোয়ারি থাকলে যে স্যার এই টপিকটা কি করে পড়বো, আইডিওর অমুক জায়গাটা থেকে কীভাবে প্রশ্ন আসতে পারে, তোমরা এটাতে কোয়ারি করতে পারো। অথবা আমাদের যে অফিসিয়াল নাম্বার রয়েছে, কোম্পানির অফিসিয়াল নাম্বার রয়েছে, EduHub বাংলার অফিসিয়াল নাম্বার নিচে ভেসে আসছে নিশ্চয়ই, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। তোমরা যারা আইডিওর জন্য প্রস্তুতি নিচ্ছ, আইডিও কেন, যে কোনো এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছ, 2025 কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বছর। It's a very মানে এনার্জেটিক ইয়ার, একটা এনার্জি থাকবে সবার মধ্যে। ইয়াস, এতগুলো এক্সাম আছে, মানে এক্সামের ডেট দেখলে আমাদের মনের মধ্যে একটা ইয়ে চলে আসে যে হ্যাঁ সামনে এক্সাম আছে, এবার প্রিপারেশন নিই, রাইট? তো সেই এনার্জিটা নিজের মধ্যে জোগাড় করো, ঠিক আছে? ভোরে ভোরে এক্সাম আছে, সেন্ট্রাল ছেড়েই দিলাম, আমাদের যে মানে নেতিয়ে পড়া সবাই বলে না WBPSC state রয়েছে, সেখানেও কিন্তু এতগুলো এক্সাম আছে। তো ভালো করে preparation now, best of luck for your preparation and we are always with you, EduHub Bangla team. Thank you.